একসময় বন্ধুপ্রতিম মনে হওয়া বিএনপি ও জামায়াতে ইসলামী এখন যেন একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে। ২০০১ সালে বিএনপি ক্ষমতায় থাকাকালে জামায়াতের নেতারা মন্ত্রিসভায় পদও পেয়েছিলেন। তখন দুই দলের সম্পর্ক ছিল দৃঢ়, একে অপরের শক্তির অংশ হিসাবে দেখা হতো। কিন্তু সে সময় এখন ইতিহাসের পাতায়। সম্প্রতি জামায়াতের নায়েবে আমির সায়েদ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ঘোষণা দিয়েছেন, তারা এমন একটি নতুন জোট গঠন করছে যেখানে বিএনপি থাকবে না। তার বক্তব্যে স্পষ্ট হয়েছে, জামাত আর ছোট ভাইয়ের মতো বিএনপির ছায়ায় থাকতে চায় না, বরং প্রতিটি আসনে নিজস্ব প্রার্থী দিতে চায়। তাহের পরিষ্কার করে বলেছেন, বিএনপির সঙ্গে তাদের দূরত্ব নীতিগত নয়, বরং সম্পর্কটা এখন ব্যক্তিগত ভ্রাতৃত্বের পর্যায়ে সীমাবদ্ধ। তবে রাজনৈতিক ময়দানে নিজস্ব শক্তি প্রদর্শনের সময় এসেছে। বিশ্লেষকদের মতে, এই সিদ্ধান্তের পেছনে বিএনপির ভেতরে বাড়তে থাকা চাপ, নেতৃত্ব সংকট ও ঐক্যহীনতাও বড় ভূমিকা রাখছে। জামায়াতের রাজনৈতিক ইতিহাস ভিন্নতর। স্বাধীনতা যুদ্ধে বিরোধিতার কারণে দীর্ঘদিন তারা প্রান্তিক অবস্থায় ছিল। পরে ৮০-এর দশকে সামরিক শাসনের সুযোগে মূলধারায় প্রবেশ করে। ৯০-এর দশকে বিএনপির সঙ্গে জোট গঠন করে তারা সাংগঠনিক শক্তি গড়ে তোলে। ২০০৮ সালে নির্বাচনের পর নানা ধাক্কা খেলেও ধীরে ধীরে সংগঠন পুনর্গঠিত করে তারা আবারও সক্রিয় হয়ে ওঠে। ২০২৫ সালে নির্বাচনের প্রেক্ষাপটে দৃশ্যপট দ্রুত পাল্টাচ্ছে। বিএনপিকে শুধু আওয়ামী লীগের বিরোধিতায় নয়, নতুন দল এনসিপির সমালোচনার মুখেও পড়তে হচ্ছে। অন্যদিকে জামাত এবার আত্মবিশ্বাসীভাবে প্রতিটি আসনে প্রার্থী দিচ্ছে। সরাসরি জয় না পেলেও প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতির কারণে সংসদে উল্লেখযোগ্য আসন পাওয়ার সম্ভাবনায় তারা আশাবাদী। জাতীয় ঐক্যমত কমিশনের আলোচনায় জামাত সক্রিয়ভাবে অংশ নিয়েছে। প্রায় ৩০ থেকে ৩২টি দল এই আলোচনায় যোগ দিয়েছে, যেখানে ডানপন্থী, বামপন্থী ও ইসলামপন্থী দলগুলোর মধ্যে গণভোট ও পিআর সিস্টেম নিয়ে বিস্তর আলোচনা হয়েছে। এর মাধ্যমে জামাত অন্যান্য ছোট দলের সঙ্গে সম্পর্ক গড়ার সুযোগও পেয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, বিএনপিকে বাদ দিয়ে জোট রাজনীতির নতুন সমীকরণ তৈরি করলেও বৃহত্তম দল ছাড়া বিরোধী শক্তি গড়ে তোলা কঠিন। তাই ২০২৫ সালের নির্বাচনে জামায়াতের এই আত্মবিশ্বাস কতটা কার্যকর হবে তা সময়ই বলে দিবে। তবে নিশ্চিতভাবে বলা যায়, বিএনপির ছায়ায় বেড়ে ওঠা জামাত এখন নিজস্ব শক্তি নিয়ে মাঠে নামতে প্রস্তুত।